দর্শক, কোনো রহস্য না করে আপনাদেরকে খবরটা জানিয়ে দিই। গতকাল থেকেই যারা সিনেমা প্রেমী মানুষ এবং বাংলাদেশে যারা বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের খোঁজ রাখেন, শাকিব খানের ভক্ত এবং কিং খান হিসাবে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে পরিচিত, তার ভক্তরা জানতে চান যখন বুবলি তার বেবি বাম্পিংয়ের ছবি প্রকাশ করলো এবং তার সন্তানের বিষয় নিয়ে মুখ খুললো এবং তিনি রহস্য রেখে দিয়েছেন, তিনি বিস্তারিত কিছু বলেননি। তিনি বলেছেন যে আপনারা তার সঙ্গে এগুলোর সঙ্গে মেলাবেন না। কিন্তু আমরা যেই তথ্যগুলো পেয়েছি এবং অথেন্টিক তথ্য, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একদম দায়িত্বশীল সূত্র থেকে পাওয়া তথ্য, সেই তথ্য হলো বুবলি এবং শাকিব খান গত বছর সন্তান হয়েছে, মেয়ে হয়েছে আমেরিকায়। এটা গত বছরের ঘটনা। ইতিমধ্যে মেয়ে জন্ম নিয়েছে, মেয়ের বয়স 1 বছর হতে চলল। আমেরিকাতে শাকিব খানের খুবই ঘনিষ্ঠ ব্যবসায়িক পার্টনার, তার ব্যবসাপাতি দেখাশোনা করেন হিমেল আশরাফ, বাংলা সিনেমার পরিচালক ছিলেন। বাংলা সিনেমার পরিচালক হিমেল আশরাফ বুবলির চিকিৎসা, বুবলির বাচ্চার জন্ম নেয়া এবং সেখানকার আমেরিকার বিষয়াদি দেখাশোনা করতেন। বুবলি সবশেষ আমেরিকা থেকে এসেছেন এবং মেয়ে যখন জন্ম হয়েছে তখনও বুবলি আমেরিকাতে ছিলেন। এবং এই পর্যন্তই এখন পর্যন্ত খবর যে বুবলি ইতিমধ্যে মেয়ে সন্তানের মা হয়েছেন। এবং আপনারা জানেন যে এই বুবলিকে কেন্দ্র করে শাকিব খানের আগের সংসার অর্থাৎ অপু বিশ্বাসের সংসার ভেঙেছিল। সেখানে অপুর বিষয় হিসেবে যা ছিল না ছিল, তার চেয়ে সাকিবের বিষয়ও ছিল, কারণ সাকিবের সাথে বুবলির সম্পর্ক, বুবলি একটি ফেসবুক পোস্ট দিয়েছিল যে পাসিং ফ্যামিলি টাইম, সেটা ধরে অপু বিশ্বাস খুব রিয়েক্ট করেছিলেন, প্রকাশ্যে সামনে এসে এবং টেলিভিশন মিডিয়ায় এসে কথা বলেছেন। তবে তখন থেকে সাকিব এবং বুবলির মধ্যে বেশ কিছু টানাপোড়েনও চলছিল। এই মেয়ে হওয়া, মেয়ে হওয়ার আগে পরে সব মিলিয়ে নানান রকম টানাপোড়েন চলছিল। এই টানাপোড়েনের মধ্যে দিয়ে যেটাই হোক, আমরা নবাগত সন্তান, বুবলির নবাগত কন্যা, তার জন্যেও শুভকামনা রইল। শুভকামনা রইল শাকিব অপুর আগের ছেলে আব্রাহামের দিকে এবং শুভকামনা রইল অপু, সাকিব, বুবলি তিনজনেরই নতুন জীবনের প্রতি। আমরা কোনো এর মধ্যে অন্য কিছু খুঁজতে চাই না। আমরা আশা করি বাংলাদেশের ফিল্মের বুবলি এক খুবই প্রমিজিং একজন স্টার, অপু বিশ্বাসের অনেক অবদান আছে, অনেক বছর ধরে একদম বলতে গেলে শিশুকাল থেকে বাংলাদেশের সিনেমায় তিনি অভিনয় করছেন, তার অনেক ভক্ত আছে। অপু বিশ্বাসও তার নতুন জীবন খুঁজে নেবেন। আর শাকিব খান বাংলাদেশের এই সময়ের ক্রাইসিস, যেই সময়টা গেছে বাংলাদেশের সিনেমার, সেই ক্রাইসিস সময়ে বাংলাদেশের যেই মধ্যবিত্ত শ্রেণী সিনেমা হলটিকে কোনোরকম টিকিয়ে রেখেছিলেন, তাদের ক্রেজ শাকিব খান। এই তিনজনের আমরা শুভকামনা জানিয়ে, তাদের সন্তানদের শুভকামনা জানিয়ে শেষ করতে চাই। তবে মাঝে আরেকটু বলি যে এই আমেরিকায় যাওয়া আসা সাকিবের এবং এই বিষয়গুলোর সঙ্গে যে বুবলি জড়িত, বুবলির সন্তান, এগুলো কিন্তু এতদিন অনেকেই জানতেন, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেকে ভেতরে ভেতরে জানতেন, কিন্তু বুবলি যখন প্রথম মুখ খুললেন তখন এই বিষয়গুলো সবগুলোই সামনে চলে এসেছে। Thank you very much.